চারটা যাচ্ছে রে, এটা চারটা চারটা চারটাতে বেশ।
এটা চার দাঁতের, মাশাআল্লাহ, হাইট সম্পূর্ণ। কত ভাইয়া চাওয়া এটা?
চাওয়া দাম পঁচাশি, এক পঁচাশি।
পঁচাশি। বলো কত ভাইয়া?
এখনো দাম পায় না। এই কালকে
সাদাটা ভাইয়া পঁয়ষট্টি চাওয়া, পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি চাওয়া। বেচা কত
বেচা ধরেন না পাঁচচল্লিশ সাতচল্লিশ বা বলে চল্লিশ বিয়াল্লিশ মূল্য।
বলো কিছু বাজারে? চল্লিশ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাট। দর্শক আজ শনিবার উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরু বাজার। বেশ সুন্দর কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে জসিম ভাই। তারপরে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। এদিকে জসিম ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে ভাই?
ও আছে পনেরো ষোলোটা।
পনেরো ষোলোটা।
জি,
কিছুটা একবারে অসুস্থ দেখা যাচ্ছে আপনাকে,
অবশ্যই তুমি একটু ব্যথা পাইছিলাম এই জন্য
ব্যথাটা এখনো ভালো হয় নাই?
আছে মোটামুটি মধ্যে, তেমন পুরোপুরি সুস্থ অনেক।
শীতের ব্যথা একটু আসতেই যায়।
যাক, এটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা কয়টা গরু আনলেন আজকে ভাই?
ষোলোটা আছে।
ষোলোটা। বেচা বিক্রি হয়েছে?
না না না,
কবের চালান এগুলা?
কালকেই নামছে।
কালকে। এ প্রথমে গরুটা কত চাইবেন?
চাওয়া দাম দুইশো,
দুইশো। বলো কত ভাইয়া?
নিলে একবারে পঁচাশি।
পঁচাশি। বলছে কিছু বাজারে?
না কাস্টমার আজকে
মাত্র আসছেন। কত মন হবে ভাই এটাতে আনুমানিক?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন, পাঁচ মন এরকম হবে নাকি?
এই
অনেক দাম ভাই, কমায় রাখেন একটু আসলে। এরপরেরটা কি প্রাইস সেম নাকি?
না, দাম তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা মন পড়ে, পঁয়ত্রিশ হাজার টাকা মন পড়ে।
হ্যাঁ আচ্ছা, এটা এই জোড়াটা কত রাখবেন?
চাওয়া দাম চারশো
চারশো। বেচা কত?
সত্তর, তিন সত্তর।
সত্তর, তিন সত্তর। তাহলে আনুমানিক এই দুই জোড়াতে দশ মন হবে মাংস?
আ বেশি উপর, বেশি হবো, এগারো মন হইব।
বেশ, এগারো মন হবে।
তো পাঁচ কেজি কম আর বেশ
চার পাঁচ কেজি হলে সারা যায়, বেশি যেন কম না হয়।
এরকম হবে। এই আবাল গরু না,
এদিকে বেশ সুন্দর আর দুটি প্রেমের বলদ দেখা যাচ্ছে। এগুলা কত চাইবে ভাইয়া?
এর চাওয়া দাম সাড়ে তিনশো
সাড়ে তিনশো চাওয়া দাম, তাহলে একটু কমই আছে মোটামুটি।
আছে মোটামুটি, চল্লিশ পড়বো,
বেচা কত ভাইয়া? চল্লিশ, তিন চল্লিশ।
তিন চল্লিশ।
এটা এত কম রাখলা কা? আরো একটু কমাইতে সম্ভব না?
না, কাস্টমার আইলে তো পাঁচ হাজার এদিক সেদিক হবে,
পাঁচ দশ হাজার এদিক সেদিক হবে।
যে হবে।
মাশাআল্লাহ বেশ সুন্দর আর দুটি প্রেমের বলদ দেখাচ্ছি আমরা ঐতিহ্যবাহী চান্দিনা চাইকোট গরু বাজার থেকে, জসিম ভাইয়ের দাপার থেকে।
এটা চারটা যাচ্ছে রে, এটা চারটা চারটা চারটাতে বেশ।
এটা চার দাঁতের, মাশাআল্লাহ, হাইট সম্পূর্ণ। কত ভাইয়া চাওয়া এটা?
চাওয়া দাম পঁচাশি, এক পঁচাশি।
পঁচাশি। বলো কত ভাইয়া?
এখনো দাম পায় না। এই কালকে একটা কাস্টমার আসছিল ষাট হাজার,
কত বলছে? কত ষাট?
এক ষাট,
কত হলে দিয়ে দেওয়ার খেয়াল?
সত্তর লাগবো, সত্তর।
সত্তর। দশ হাজার চাইয়া লইয়া লইতা।
দশ হাজার দুই হাজার চাইলে দেয় না, দশ হাজার করতে
দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাচ্ছি ভাই। আর শীতের সকাল চলছে আমাদের চান্দিনা ছাইকোট গরু বাজার, বেচা বিক্রি এবং পালন উপযোগী গরু সংগ্রহ করতেছে বিভিন্ন খামারিরা। আমরা জসিম ভাই দাপার থেকে বিভিন্ন সাইজের গরু দেখাচ্ছি। ভাই এটা তো দুইটা দুই সাইজ, কোনটা কোন দাম বলেন?
পঁচাশি করে, পঁচাশি করে পড়বে।
কি লাট?
চাওয়া দাম, চাওয়া দাম
লাট নাকি বেচা বিক্রি?
না, চাওয়া দাম
চাওয়া দাম এইটা দোনোটাই এক পঁচাশি করে।
দুটা পঁচাশি, এক পঁচাশি।
বেচা কত বলেন তো?
একবার নিলে পঁচাত্তর হাজার টাকা করে পড়বো।
পঁচাত্তর, এক পঁচাত্তর। তাহলে কাছাকাছি রাখছেন, পাঁচ দশ হাজারের মধ্যে রাখছেন।
কাছাকাছি দাম বেশি চাইলাম নাই, দাম বেশি চাইলে আপনার দুই হাজার বাইকে দিতে কষ্ট আমার করে
তাই ওই যে আপনি কষাইয়া চান যে দাম।
না, কষায় দাম চাই, দাম যদি চাইলে তো দুইশো, এই দাম চাই লাভ আছে না।
আচ্ছা,
এই যে পঁচাশি দাম চাইছি, দুই তিন হাজার টাকা কম হইলে কম হয়, পাঁচ মিনিট যাবো। হম, পঁয়ত্রিশ হাজার। আবার গরু পঁয়ত্রিশ হাজার, আর গাই গরু হইলো আপনার তিরিশ হাজার।
পাঁচ মণ হবো নি ভাই এটাতে? হইব তো, হইলে তো কথা ঠিকই আছে।
আমি মিথ্যা কথা ধরা কি তা আইডিয়াতে দশ বেশি, দশ কেজি পাঁচ কেজি এদিক সেদিক হয় আর কি।
আচ্ছা আপনার
দাঁতে মনে সমান ছটা। আবার গরু
জসিম ভাই আপনার যোগাযোগ নাম্বার বলেন।
zero one eight five two zero double one seven three six.
কালকে কই থাকবেন?
উঠেছে মনে
কোটের চমনে। মাশাল্লাহ, কোটের চমনে ওদিকে আরো গরু লামবে,
উঠেছে মনে গরু আরো আইব, গরু আমাকে আবার আরো এক গাড়ি আইব।
এক গাড়ি আসবে। এক গাড়িতে কয়টা, ষাটটা না তিরিশটা?
আগো মা এত না এত গরু ভালো আছেন নি?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, গরু তো কিনছেন
ভালো আছেন? ওই একটা কইছি দুশো বিশ বিশ পয়সা দেয় না।
একশো বিশ কইছেন কাউসারতে?
তাই না?
কাউসার গত সপ্তাহে নিয়েছিলাম একটা, গত আগের সপ্তাহে নিয়েছিলাম কাউসার।
আচ্ছা
দেখেন ঘুরান দিব হয়তো।
আচ্ছা, হইব হইব হইব, সবাতে
ঘুরিলে কত না।
হ্যাঁ হ্যাঁ
দুই হাজার কম লয়ে দাম
জসিম ভাই কালকে কয়টা থাকবো বললেন না?
ভাই। কালকা কমে তিরিশটা আগামী দিন আল্লাহ যদি বাঁচা রেখে।
তিরিশটা। মাশাল্লাহ। দর্শক আপনারা চাইলে বাইরের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের বিষয়টা হচ্ছে শুধু হাটের লোকেশন নেবেন আর হাটে যাবেন সরাসরি, যাইয়া পরীক্ষা নিরীক্ষা করে নালা নোলা যা দেখার, শিং মাথা দেখার, তারপরে দাম করবেন নাকি জসিম ভাই?
হ্যাঁ দেখে নেবেন। হ্যাঁ হ্যাঁ, না আর কোনো কথা নাই, সিস্টেম নাই, সিস্টেম নাই।
এর বাইরে কোনো কথা আছে? মোবাইলে বেচার কোনো সিস্টেম আছে?
ওই বলে একটা কাছে বা আলো আরেকটা
কোনো সিস্টেম না। হ্যাঁ, পরে যায় কমেন্ট করে আরেকটা, এটা করা যাবে না।
কর্ম করে আরেকটা।
সরাসরি হাটে আসতে হবে। দর্শক আপনারা হাটে চলে আসবেন, এসে দেখে শুনে নেবেন।
আর কালকে একটা বড় গরু, হাইডের গরু আছে, বড় লাল,
লাল মাশাল্লাহ দেখা হবে
হাইট হাইটটা কম করে চৌষট্টি হইতে পঁয়ষট্টি ইঞ্চি।
ষাটের উপরে ভাই, ষষট্টি পঁয়ষট্টি হয়ে যাবে।
হুম, অনেক বড়
ঠিক আছে ভাই, দেখা হবে ইনশাল্লাহ কালকে যদি আল্লাহ বাঁচায়
ইনশাল্লাহ। এগুলোটা কালকে বাড়িতে নেবো আর কি।
ডাইরেক্ট ওইখানে নেবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।
দর্শক, চান্দিনা হাটে আরো বেশ সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে, আমরা এই গরুগুলোর দাম জানাচ্ছি।
এমন দাম করে দেবো না, সাড়ে পাঁচশো দাম করে দেবো। চারশো।
এ বড় ভাই, কি অবস্থা?
অবস্থা ভালো ভাই, কি অবস্থা না?
এই তালা রাখছে। কয়টা আনছেন গরু আজকে?
গরু আজকে দশটা আছে ভাই।
দশটা। বেচা বিক্রি হয়েছে?
হুম না না কাস্টমার আছে তো কি বেচা হবে
আচ্ছা, একটু দেখান, এই শুরুতে আমরা একটু দাম জানাই। এই গরুটা কত চাইবেন?
ভাই? জোড়া জোড়া এডি গেলাম, এই গরু এই গরু এই এডি কনক চাঁপা গরু, কথা বুঝছেন? এডি এই দেশের গরু না, এডি কনক চাঁপা গরু।
কনক চাঁপা কোন জায়গা ভাইয়া? এটা
এডি হইলো, এটা কইলে মানুষই চিন্তা লাগবো, মুরবাড়ি বরিশাল,
চিন্তা লাগবো? মোর বাড়ি বরিশাল।
বুঝছেন? কনক চাঁপা গরু দাম চাইলে ছয়শো সাড়ে ছয়শো, এটা না চারশো আশি, চারশো আশি বেশ।
কত চাও ভাই এই জোড়াটা? কনক চাঁপা জোড়া কত? চারশো আশি বেচা। পালার বাজে নাকি?
পালার বাজে, পালার বাজে। এটি হলো রাজস্থানী গরুর মতন, এটি রাজস্থানী, এটি কথা বলেন না, এটি রাজস্থানী গরুর মতন, একবার দেখবার মতন।
বেশ সুন্দর দুটি রাজস্থানী গরুর মতো, শিং মাথা দেখার মতো নাকি? একবারে সাড়ে চারশো আশি, আর কথা বলার সুযোগ নাই।
সাড়ে না আশি আশি না না সুযোগ নেই
সমান সমান রাখেন সাড়ে চারশো, সমান সমান রাখেন সাড়ে চারশো।
ভাই, না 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 চারশো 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 সাড়ে চারশো দেয় ইয়ে মূলায়, চারশো ষাট দেয় ইয়ে দেয়।
মাশাআল্লাহ, বেশ সুন্দর ফ্রেমের এক জোড়া বলদ গরু ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মাংস গরু।
কনক চাপা গরু এটি, কনক চাপা।
এই লেজ কাটাটা কত রাখবেন ভাই?
লেস কাটাটা ভাই দুইশো বিশ চাওয়া, এটা গোস্ত তো সাত মন ভাই, সাত মন সত্তর মতো বেচা আর কি, সত্তর
এত বেশি কে? এটা তো লেজ কাটা কি সাত মন হইব ওটা? বেচা কত? সত্তর। বলো কত বাজারে?
বলো ধরেন না ষাট পঁয়ষট্টি মূলাইতেছে।
ষাট পঁয়ষট্টি বলতেছে, দেওয়া যায় না?
না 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 সুলতান বেরি তো বাষট্টি মূলা, সত্তর মূলা, ওই সুলতান বেরি হয়ে যায়।
আরো কিছু লাগবে? আচ্ছা, এটা এটা কত ভাইয়া?
এটা ভাইয়া এটা কমে দাম, পাঁচাত্তর চাওয়া, দেড়শো বেচা, দেড়শো।
কত? দেড়শো বেচা। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী বলদ দেখাচ্ছি।
হ্যাঁ পালনের সব সময় আমার কাছে পাই।
মাংসের জন্য তো হবে এগুলা নাকি?
হ্যাঁ মাংসের জন্য এডি, আবার মাংসের জন্য এডি।
এটি কত ভাইয়া?
এটা দাম বেশি ভাই, আশি দাম চাওয়া, পঁয়ষট্টি সত্তর বেচা।
কত? পঁয়ষট্টি সত্তর বেচা, আশি চাওয়া,
হম হ্যাঁ ওই এটা এটা একই দাম, এডি এডি এটা
প্রায় সেম দাম। ভাই এইগুলো এই জোড়াতে এখন কিরকম মাংস আছে আনুমানিক?
ও এই জোড়া বারো মন তো ঘুমাই হইব ভাই, এটি বারো মন হইব, বুঝতে তাল হয়ে যাবো না, বারো মন হবে হবে।
হ্যাঁ, বারো মণ হয়ে যাবে, ছয় মণ করে হবে।
একটা মানুষ তো সত্তর আশি সত্তর আশি কেজি।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুটাম দেহের দুটি বলদ, বারো মণ ভাই ধারণা করতেছে জোড়াটির ওজন। এইদিকে বেশ সাদা, এটা কত ভাইয়া?
এটা সাদাটা ভাইয়া পঁয়ষট্টি চাওয়া, পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি বেচা ধরেন না পাঁচচল্লিশ সাতচল্লিশ বা বলে চল্লিশ বিয়াল্লিশ মূল্য।
কত? পঁয়ষট্টি চাওয়া, বেচা কত বলো কিছু বাজারে? চল্লিশ বিয়াল্লিশ, যার যেটা খুশি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো অনেক শুকনো, মাংস ধরবে অনেক। এটা কত ভাই?
এইটাও ভাই, এটা এটা পাঁচাত্তর চাওয়া ভাই, দেড়শো মাসশো বেচা আর কি।
বেচা কত ভাইয়া? দেড়শো বেচা, দেড়শোর উপরে লাগবে নাকি?
হ্যাঁ দেড়শোর উপরে লাগবে।
এটা কত?
এটা এটা সত্তর পাঁচাত্তর চাওয়া।
হুম, পঁচাত্তর চাওয়া। কালকে এই গরুগুলা কই থাকবে ভাইয়া?
হুম এটা কুড়ি কুড়ি পাবেন, কুড়ি চমুনি আসবে আসবে, ডাউন পুরো থাকবে।
কুটি আর আসবে নতুন মাল?
এখন তো চান্দিনা গরু কম, কথা বলছেন নাই, তবে এটি অনেক কষ্ট আনা হয়েছে।
আচ্ছা, এগুলো তো রেস্টের গরু, এখন এখানে রেস্ট করতেছে, কালকে কুটি যাবে।
হ্যাঁ রেস্ট করতেছে ঘরের মধ্যে, কথা বলছেন নাই।
এটা এটা কত চাইবেন এই ফ্রেমেরটা?
এটার দাম চাওয়া কত? দশ চাওয়া, একশো একশো বেচা।
একশো বেচা।
হম বেশি দাম চাই কি কাস্টমার লড়াইলে চলবো?
আর যেটা বেচতে পারবেন ওইটাই বলবেন, বেশি চাওয়ারও দরকার নাই, কমও চাওয়ার দরকার নেই।
এইটাই এইটাই দর চায় তো ভাই, এটা মানুষের অক্ষর সবসময় মানে আমাকে পাইবো, কোনো ইয়া নাই, বাটপার সিটারি নেই, যা বলছি তা টাকা দিব আর নিয়ে যাবো, একবার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
মিস ইনফরমেশন খুবই খারাপ। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you. ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা সাইকোট গরু বাজার। বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে। কে কোথা থেকে দেখতেছেন, ভিডিওটি কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন।
না না
আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে এই বাজার থেকে। দর্শক, আজ হলো আহ উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ। এদিকে আমরা আরো কিছু বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা আজি।
হাট ঘুরে ঘুরে হাটের আহ কিরকম গরু আছে তা দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি এখানে আহ একটু বলদ গরু কম থাকার মূল কারণ হচ্ছে আপনার এই জায়গাতে আগের মতো এখন আর গরু সব ব্যাপারীরা লামায় না। তার হচ্ছে অন্যতম কারণ হচ্ছে এখানে বাজারটা আগের মতো অবস্থা নেই, মোটামুটি আহ ভেঙে গেছে। তার অন্যতম কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ বেচা বিক্রি না হওয়ার কারণে গরুগুলো শুধু এখানে এনে রেস্ট করায়, তারপর এখান থেকে চান্দিনা, মিরসানি এবং কুটি যে বাজারগুলো আছে ওইগুলোতে নিয়ে যায়। তো দর্শক, আমরা মিরসানি সরি আমরা চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কয়েকটি বলদ গরুর দরদাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।